আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আইলাম গ্রামের কিছু রেসিপি। আমার মা চাচিগো দেখছি বাড়ির মধ্যে নতুন ধান আইলে এই রেসিপিটা বেশি বানাইছে। এখন তো কিনতেই পাওয়া যায় দোকানে দোকানে। তো খাইছুননি এই জিনিস? যে খাইছুন হ্যাঁ বলতে পারবুন যে কেমন এই রেসিপি, মুখে লেগে থাকার মতন। ফুটকির ভর্তা আর হইল খুদের ভাত। চিনুননি কেউ? চিনুননি? খাইছুননি কোনো দিন খুদের ভাত শুটকির ভর্তা দিয়া? তো আজকা নিয়ে আইলাম খুদের ভাত আর হলো শুটকির ভর্তা। খুদের ভাতটা রান্দার লাগিয়া দেখুন, আমি প্রথমেই কড়ার মধ্যে গরম পানি বহাইছিলাম। তো গরম পানিটা বলক আসার পরে আমি খুদগুলা ভালো করে ধুইয়া নিছি, ধুইয়া সাইরা দিছি গরম পানির মধ্যে। তো সাদা খুদের ভাত এইভাবেই রান্না করি, তেল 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 ছাড়া, তেল মশলা ছাড়া খুদের ভাত, বাঙালি ভাষায় বলে খুদের ভাত। আর শুটকির ভর্তা পাইলে আর কিছুই লাগে না। নতুন ধান আসলে ধান ভাঙ্গাইয়া এই খুদের ভাতের রেসিপি রান্না করা তো আমার মা চাষিরা সকালবেলা ওই। তো যাই হোক, তো দেখুন খুদের ভাতটা যখন একটু ফুটতে আইছে তখন আমি নামায় নিয়া রসুন টালতেছি, শুটকির ভর্তা বানামু আর রসুনের ভর্তা বানামু বইলা। তো দেখুন আমি রসুনের ভর্তা শুটকির ভর্তা কিভাবে বানাই। রসুনের কোয়াগুলা একটা একটা কইরা আমি ভালো কইরা সারাইয়া নিছি। এই যে রসুনগুলা ভালো কইরা টালা টালা কইরা নাইরা সাইরা নাইরা সাইরা রসুনের কোয়াগুলা টালা টালা করলাম। এখন এই নামাইয়া নিমু রসুনগুলা। এই যে রসুনগুলা ডাইলা নিতাছি। যেহেতু খুদের ভাত আর রসুনের ভর্তা শুটকির ভর্তা একসাথে না হইলে জমতই না খাওয়াটা। তো রসুনগুলা টাইলা নিয়ে এই যে বড় বড় সেফা ফুটকি, আমনগো বাসায় কি কন জানুন না, তো আমগো বাসায় এই ফুটকি যে কই সেফা ফুটকি, এই সেফা ফুটকির ভর্তা বানামু। তো আপনারা কেডায় কেডায় খাইবেন এভাবে রান্না কইরা আমারে কমেন্টে জানাইবেন, আমি রান্না করে আপনাদের জন্য পাঠাই দিমু। তো এই সেফা ভর্তা আজকা বানামু খুদের ভাত দিয়া সকালবেলা নাস্তা খাওয়ার লাগিয়া। তো শুটকিগুলা বালা কইরা নাইরা সাইরা নাইরা সাইরা একদম কালার আইছে, দেখেন দেখুন কি কালার আইছে, একবারে কালা কালা খয়েরি হইয়া গেছে। তো যাই হোক, ফুটকি আর রসুন টাইল্লা নামাইয়া নিছি। তো এখন টাইল্লা নিমু মরিচগুলা, রসুনের ভর্তার লাগে মরিচগুলা ভালো কইরা টাইল্লা নিমু লাইরা সাইরা।
লাইরা চাইরা গাইট্টা গুইট্টা ভালো কইরা সব দিকে যেন অয়। মরিচগুলা বালা কইরাই আমি টাইল্লা নিমু। এই যে দেখুন, একটা দুইটা কালার আইয়া পড়ছে, আর একটু আনি অইলে ওই মরিচগুলা হইয়া যাইব। তো এই যে দেখুন কি কি নিছি ভর্তা বানানোর লাইগা। তো এখন এই যামু পাটা পুতার মধ্যে ঘষাঘষি করতে। তো তার আগে খুদের ভাতটা বালা করে নাইরা চাইরা নাইরা চাইরা সমান দিক যেন হয়, সব দিকে যেন সমান হয়, একটু নাইরা চাইরা দিলাম। আর এদিকে রসুনের ভর্তা বানানোর লাইগা দেখেন মরিচগুলা বাইট্টা নিতাছি। রসুনের ভর্তা বানাইয়া রাইখা, বানাইয়া থুইয়া এই যে শুটকির ভর্তাগুলা বানাইতাছি দেখুন। তো এই যে অলরেডি শেষ আমার শুটকির ভর্তাও বানাইনা শেষ, রহুনের ভর্তাও বানাইনা শেষ। তো এখন এই যে শুটকির ভর্তাটা বানাই নিতেছি, ভালো কইরা মাখা মাখা কইরা ভর্তাগুলা বানাই নিলাম। এই যে দেখুন, দুই রকমের ভর্তাই বানাই নিলাম, সাথে দুইটা শুকনা মরিচও থুইলাম, কারণ শুকনা মরিচ না হইলে আর চলেই না। শুটকির ভর্তা, রহুনের ভর্তা বানাইনা শেষ। এখন কটা চরচরে নিয়ে এই যে মাখা মাখা করতেছি। অন্যরা কি এভাবে পাটার মধ্যে, শিল পাটার মধ্যে মাইখা খান? এই যে মাখা মাখা করলাম, কে কে খাইবেন হা করেন, আমি মুখের ভিতরে দেই। এই যে, তো আজকার মতন এখানেই আমার ফুটকির ভর্তার খুদের ভাতের রেসিপি শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো বাই বাই।